কালকে রাতে আর আজকে সকালে মিলে দেখো কতগুলো এঁঠো থালা বাসন জমা হয়ে আছে। আর এমনিতেও আজকের ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে ভাতের কাছে গিয়ে তো আমার মাথায় হাত, কারণ অনেকগুলো ভাত আজকে নষ্ট হয়ে গেছে। তো এমনিতেও আজকে সকালে ঘুম থেকে দেরিতে উঠছি, আর এদিকে আমার ভাতগুলো নষ্ট হয়ে গেছে। সকাল সকাল মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। তো কী আর করার, মন খারাপ করে বসে থাকলে তো আর হবে না। তোমাদের দাদাভাইকে তাড়াহুড়ো করে কিছু রুটি বানিয়ে দিয়েছিলাম আর চা করে দিয়েছিলাম, তো সে সেটা খেয়েই অফিসে গেছে। এরপরে ছেলে আর আমি খাওয়া দাওয়া করে এখন আমি আসছি থালা বাসনগুলো ধুইতে। বাসনগুলো ধোয়ার আগে আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু আজকের অনেকটাই লেট করে ঘুম থেকে উঠছি, তাই আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে করে কাজগুলো করে নেব। কিছুদিন ধরে ঘুম থেকে উঠতে খুবই দেরি হয়ে যাইতেছে। যতই ভাবি রাতে তাড়াতাড়ি ঘুমাবো, সকালে তাড়াতাড়ি উঠবো, কিন্তু সেটা আর করে উঠতে পারি না। রাতে ঘুমাতে ঘুমাতে ওই বারোটা একটা, আর উঠতে উঠতে সাড়ে সাতটা আটটা বেজে যায়। তো এত চেষ্টা করি তাড়াতাড়ি ঘুমানোর জন্য, কিন্তু কিছুতেই পারি না। তো যাই হোক, দেখো এদিকে কতগুলো ভাত নষ্ট হয়ে গেছে। এই ভাতগুলো হচ্ছে কেনা চালের ভাত। আমরা সবসময় বাড়ি থেকেই আমাদের নিজেদের চাষের চালগুলো নিয়ে আসি, কিন্তু সেগুলো শেষ হয়ে যাওয়ার কারণে কালকে তোমাদের দাদাভাই এই চালগুলো কিনে আনছিল। তবে আমি একদমই বুঝতে পারি নাই, কারণ আমাদের চালগুলো সকাল পর্যন্ত অনেকটাই ভালো থাকে, তো দুপুর পর্যন্ত ভালো থাকে, কিন্তু এই চালগুলো একদম ভোরের দিকেই দেখো নষ্ট হয়ে গেছে। তো আমিও বুঝতে পারি নাই, যার কারণে এই ভাতগুলো এভাবে নষ্ট হয়ে গেছে। আর ওই চাউলের ভাত আমরা একদমই খেতে পারি না, তাই সকালবেলা তোমাদের দাদাভাই আবার অন্য চাল, মানে ওই চালগুলো পাল্টে অন্য চাল নিয়ে আসছে। এগুলো আমরা আগেও খেয়েছি, তাই এগুলো আর সমস্যা হবে না, এগুলো আমরা খেতে পারবো। এদিকে আমার ভাতগুলো প্রায় হয়ে গেছে, কিছুক্ষণ পরেই নামিয়ে নেব। আর বিকেলে বানাবো পিঠা, যার জন্য কিছু চাল ভিজিয়ে রাখবো। কিছুদিন ধরে আমার খুবই তালের বড়া খেতে ইচ্ছে করছিল, তাই তোমাদের দাদাভাইকে কালকে রাত্রে আমি বলছিলাম, তো কালকে রাত্রে তাল নিয়ে আসছিল। নারকেলও আনতে বলছিলাম, কিন্তু নারিকেল আর পাই নাই। আসলে শহরে সবসময় নারিকেল পাওয়াও কিন্তু খুবই কষ্টকর। তো যাই হোক, আমি নারিকেল ছাড়াই পিঠাটা বানাবো। তো এখানে কয়েকবার চালগুলো ধুয়ে এখন ভিজিয়ে রাখলাম, তারপরে এখন চিনটা ভালো মতন পরিষ্কার করে নেব। আর এর মধ্যে ফ্রিজ থেকে কিছু মাছ এনে ভিজিয়ে রাখছিলাম, তো মাছগুলো ভিজে গেছে। দেখো ছেলের জন্য নিয়েছি শিং মাছ, আর আমাদের জন্য নিয়েছি ইলিশ মাছ। শিং মাছগুলো খুবই ছোট ছোট, কালকে রাত্রে এগুলোর থেকে আর বড় শিং মাছ পায় নাই, তো না পেলে তো আর কিছু করার নাই। তো যাই হোক, ইলিশ মাছগুলো উঠিয়ে নিলাম। আর এখন কচুর ডাঁটা দিয়ে ইলিশ মাছ আমি পাতায় ভাজবো। তো সেই জন্য এখানে দেখো সব কিছু রেডি করে নিতেছি। আগে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ, কচুর ডাঁটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে লবণ আর তেল দিয়ে এটাকে ভালো মতন মেখে নিতেছি। এরপরে হাতে আরেকটু তেল নিয়ে কলা পাতাটাও ভালো মতন একটু তেল দিয়ে মেখে দিব। আমরা অন্য যা কিছুই রান্না করি না কেন, আমাদের তো কলা পাতায় মাছ ভাজা খেতেই হবে। তোমাদের তো আগেই বলেছিলাম যে আমরা মাছের রসা বা মাছের বুনা যেটাই বলো না কেন একদমই খেতে ভালো লাগে না। তো ওই যে ঠেকায় পড়লে খেতে হয় তখন আর কি খাই।
তো যাই হোক, এদিকে দেখো মাছের মধ্যে যে ভাজিটা দেবো সেটা তো মাখা হয়ে গেছে। তো এখন মাছগুলো আমি মেখে নেব হলুদ মরিচ দিয়ে। ভাজিটা যে যে মশলা দিয়েছি মাছগুলোতেও সেই মশলাই দেবো, শুধু ওই যে পেঁয়াজটা দেবো না। কিছুদিন ধরে আমার ঘুমটা ঠিকঠাকভাবে হইতেছে না, ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যাইতেছে, তো তার কারণে কাজগুলো সময় মতন করতে অনেকটা তাড়াহুড়ো লেগে যায়। তো যাই হোক, দেখো এদিকে মাছগুলো সুন্দরভাবে মেখে নিয়ে এখন চুলায় বসিয়ে দিলাম, তারপরে একটা ঢাকনা দিয়ে দিলাম। এরপরে চলে আসলাম শিং মাছগুলো পরিষ্কার করতে। মাছটা বসিয়ে দিয়ে তারপরে আগে শিং মাছগুলো কেটে নিয়েছি, তো এখন পরিষ্কার করে নেব। এদিকে আমার ছেলে আমাকে ধরে টানাটানি করতেছে আর কান্নাকাটি করতেছে। তো যাই হোক, তাড়াহুড়ো করে মাছগুলো পরিষ্কার করে নিলাম। এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, তো আমি মাছটাও নামিয়ে নিলাম।
দাও দাও দাও, পাতা ছেটে খাবা?
তো এদিকে ছেলের শিং মাছগুলো আমি ভালো মতন পরিষ্কার করে নিলাম। দেখো কি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে যে একটা রগ নাকি থাকে সেটাও বের করে নিয়েছি। আর একদমই সিম্পলভাবে মাছের রসাটা করছি, শুধু মানে কোনো পেঁয়াজ টেয়াজ দিনে শুধু একটু জল হলুদ মরিচ দিয়ে রান্নাটা করছে। রান্না শেষ করে আগে ছেলেকে খাইয়ে দিয়েছি। আর এর মধ্যে দেখো আকাশে কি পরিমাণ মেঘ করছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো দৌড়ে চলে আসলাম ছাদে, কারণ ছাদে কিছু কাপড় চোপড় ছিল আমার। ওদিকে আমি ছাদ থেকে জামা কাপড়গুলো আনতে গেছি, আর এদিকে দেখো জানলা খোলা ছিল, ঝুম বৃষ্টি নামার কারণে আমার একদম রান্নাঘরটা ভিজে গেছে। এরপরে আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপরে আসছি পিঠা বানানোর জন্য। আর স্নান করার পর দেখো আজকের মাথাটাও ঠিকভাবে আঁচড়াতে পারি নাই, খুবই তাড়াহুড়ো করে কাজ করতেছিলাম, কারণ বাবু আজকের একদমই ঘুমায় নাই। ছেলে যেহেতু একদমই ঘুমায় নাই, তাই ওকে নিয়ে অনেক কষ্ট করে আজকের তালের বড়ার রেসিপিটা ভিডিও করছিলাম। তাল ছাড়ানো থেকে পিঠা ভাজা পর্যন্ত সব কিছুই ভিডিও করছিলাম, কিন্তু কেন জানি না ভিডিওগুলো সেভ হয় নাই। খুবই খারাপ লাগতেছে, কারণ অনেকটা কষ্ট করে আজকের ভিডিও করছি। ভিডিওগুলো করার পরে গ্যালারিতে চেক করতে গিয়ে দেখি একটা ভিডিও সেভ হয় নাই। খুবই খারাপ লাগতেছে, কারণ আজকের অনেকটা কষ্ট করে ছেলেকে নিয়ে ভিডিওগুলো করছিলাম। ভিডিওগুলো না পাওয়ার কারণে সত্যি মনটা ভীষণ খারাপ লাগতেছিল। তোমরা তো বুঝতেই পারতেছো যে একটা ভিডিও করার পেছনে কতটা কষ্ট করতে হয়। আজকের আর কোনো ভিডিও করতে পারি নাই, যেটুকু ভিডিও করছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।